বিভিন্ন ধরনের পয়েন্ট নিয়ে তারা দেখা যায় রাস্তায় এই আকুতি, এই মিনতি, এই আবদার নিয়ে যারা রাস্তায় নামে, ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, দীর্ঘ ১৭ বছরে যারা এই জলঢাকায় চৌধুরীর হাটে রাজনীতি করেছে, আমরা দেখেছি আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে ঘর থেকে বের করে রাত্রি যাপন করা লেগেছে ধানবাড়ির মাঝখানে। কথা বলেন ঠিক কিনা? যেই সময় এই বৃদ্ধ লোকটাকে লেপ কম্বল দিয়ে ঘুমানোর কথা ছিল, এই লোকটা রাত্রি ৩টার সময় বাড়ির থেকে বের করে গিয়ে নদী পার হতে গিয়ে এক হাঁটু কাদার ভেতরে আটকে সারা রাত ছিল। জুমার দিনে খুতবা দেওয়ার জন্য মসজিদের মেম্বারে যাব, এমন সময় আমার বাসায় এসে বলতেছে ডেলিভারি করবা তো এখান থেকে নিয়ে যাব। দুঃখজনক কথা, এটাই সত্য। কি অপরাধ ছিল আমাদের? আমরা কি ইলম অর্জন করার পরে আলেম হওয়াটা কি এটাই আমাদের অপরাধ? কথা বলেন। আমরা টুপি পরি এটাই কি আমাদের অপরাধ? আমরা সত্যের পথে লড়ি এটাই কি আমাদের অপরাধ? এটাই যদি অপরাধ হয় তাহলে মামলা করেন আজকে যাকে নিয়ে আলোচনা। খুব খেয়াল করে দিলের কান লাগাইয়া কথাগুলো শুনবেন। এখনো পর্যন্ত যেই সকল বাবাজিরা চায়ের দোকানে, চায়ের স্টলে, রাস্তায় ঘাটে, বাড়িতে গাড়িতে এদিকে সেদিক ঘোরাফেরা করছেন, এ বাবাজি খুব খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানায় দেয়, নবীজি আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিবার চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবার চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আমার খালেস মুখলেস বান্দা বানাবার চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা আর ওই সকল বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা দ্বীনের কাজের ভেতরেও শামিল করে দে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও চৌধুরীর হাটের বাবারা, ও চৌধুরীর হাটের ভাইয়েরা, এই মাহফিলকে আজকে প্রমাণ করে এত ব্যস্ততার পরেও বৃষ্টি বর্ষণ হচ্ছিল, তারপরেও যে রব্বে কায়নাত আমাদেরকে যাচাই বাছাই করে পছন্দ করে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর কোরআনের মজমা রসুলের জীবনী নিয়ে আলোচনা করার জন্য যেই রব্বে কায়নাত আমাদেরকে পছন্দ করলেন, নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে পছন্দ করেন, নিঃসন্দেহে রব্বে কায়নাত আমাদেরকে জান্নাত দিবার চায়, নিঃসন্দেহে রব্বে কায়নাত আমাদেরকে দুনিয়া থাকা অবস্থায় মাফ করে কবরের জান্নাতের মেহমান বানাতে চায়। এই জন্য মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, বয়ান শুনতে পেরে খুশি না বেজার? দুটো হাত আমার আল্লাহকে দেখায় দে।
জোরে বলেন, খুশি আছেন? ও চৌধুরীর হাটের বাবারা, ও চৌধুরীর হাটের ভাইয়েরা, ও পর্দার আলের মাওলা, মুসা নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি মুসা হেঁটে হেঁটে তুর পাহাড়ে আসলাম, তারপরে আপনাকে ডাকলাম। আল্লাহ তৌফিক কাকে বলে জানবার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা তুমি বলো দেখি তোমার নাম কি? তাফসীরের ভিতরে আসছে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মুসা নবী নিজের নাম বলতে পারে না। রব বলে, মুসা কি নাম বলো তোমার? মুসা নবী নিজের নাম বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর আপনি বলেন যে আমার নাম হলো মুসা। মুসা নবী সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। আল্লাহ তিন তিনবার জিজ্ঞাসা করার পরেও আমি মুসা নবী যার উপরে কিতাব নাজিল করা হয়েছে, আমি মুসা নবীকে তারপরেও নিজের নাম ভুলে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ব্যতীত গাছের পাতাও নড়তে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ব্যতীত পৃথিবীর মানুষ কোনো কিছুই করতে পারে না। আমি আল্লাহ তাআলা যখন আদেশ করি, বান্দার নিঃশ্বাস বন্ধ হয়ে দুনিয়া ছেড়ে পরপার জগতে চলে যায়। আর আমি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত বান্দাকে তৌফিক দান করি, ততক্ষণ পর্যন্ত বান্দা নিঃশ্বাস নিয়ে দুনিয়াতে চলাফেরা করার সুযোগ পায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা যে মাহফিলের ভেতরে আজকে আসতে পেরেছি, বসতে পেরেছি, বলেন দেখি কার হুকুমে? আমাদেরকে কে সৃষ্টি করেছে? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আজও যদি আমি বলি স্বৈরাচার আমাদের উপর থেকে ভেঙে গেছে, কিন্তু স্বৈরাচারের দোসরগুলো আমাদের বাংলার জমিনে এখনো আছে। কিন্তু এখনো যদি দেশকে নিয়ে ছিনিমিনি খেলার একটা পায়ে তারা চালায়, আর আমি যদি এখান থেকে ডাক দেই চৌধুরীর হাট থেকে, মর্দে মুজাহিদদের মতো নিজের জীবনকে বাজি রেখে ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য রাজি আছি কে কে? দুটো হাত আমার মাওলাকে দেখায় দে। আল্লাহ তাআলা আমাদের উপরে স্বৈরাচার ভেঙে দিয়েছেন, কিন্তু স্বৈরাচারের দোসররা আছে না নাই? বিভিন্ন ধরনের পয়েন্ট নিয়ে তারা দেখা যায় রাস্তায়, এই আকুতি, এই মিনতি, এই আবদার নিয়ে যারা রাস্তায় নামে, ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, দীর্ঘ 17 বছরে যারা এই জল ঢাকায় চৌধুরীর হাটে রাজনীতি করেছে, আমরা দেখেছি আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে ঘর থেকে বের করে রাত্রি যাপন করা লেগেছে ধানবাড়ির মাঝখানে। কথা বলেন ঠিক কিনা?
আমরা এই রাজনীতি আর জলঢাকায় দেখতে চাই না, আমরা এই রাজনীতি আর চৌধুরীর হাটে দেখতে চাই না। কথা বলেন ঠিক না? এই রাজনীতির দলের কোন নেতা যদি রাস্তায় কোন স্লোগান দেয়, তার পিঠের চামড়া করে ফেলার জন্য রাজি আছি কে দুটো হাত আল্লাহকে দেখায় দেয়। তাকবীর দিয়ার পান না, লাগান তাকবীর, লাগান না, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। দুঃখজনক কথা, সত্য কথা এটাই, দীর্ঘ ১৭ বছরে আমাদের উপরে যে জুলুম করা হয়েছে, দীর্ঘ ১৭ বছরে আমাদের উপরে যে নির্যাতন করা হয়েছে, আমার বড়ব্বা পিছনে বসা ছিল, আমার বড়ব্বা রাত ১১টার সময় যখন বাতিলদের ভয়ে বাসার থেকে বৃদ্ধ মানুষ, ৬০ বছরের ঊর্ধ্বে যার বয়স হয়ে গেছে, রাত্রি যখন এরকম শীতে, কনকনে শীতে, যেই সময় এই বৃদ্ধ লোকটাকে লেপ কম্বল দিয়ে ঘুমানোর কথা ছিল, এই লোকটা রাত্রি ৩টার সময় বাড়ির থেকে বের করে গিয়ে নদী পার হতে গিয়ে এক হাঁটু কাদার ভেতরে আটকে সারা রাত ছিল। দুঃখজনক কথা, সত্য কথা এটাই। আমরা যারা বাবা হতে পেরেছি আমরা জানি আমাদের শিশু সন্তানের রাত্রি যাপন করবে। আরে আমাদের সন্তানেরা আমাদের বুকের উপরে মাথা রেখে ঘুমায়, কিন্তু বাতিলরা আমাদের উপরে এই পরিমাণ টর্চার করেছে। সন্তান সারা রাত বাবা কোথায় বাবা কোথায় বলে, কিন্তু সন্তান বাবাকে ডাকতে ডাকতে ঘুমায় যায়। যেই স্ত্রী রাত ১০টা বাজলে আমাদেরকে ফোন দেয়, কোথায় তুমি, তাড়াতাড়ি বাসায় আসো। যেই স্ত্রী একটা তেলাপোকা দেখলেও ভয় পায়, সেই স্ত্রী সন্তানকে নিয়ে দরজা লাগিয়ে সারা রাত্রি ভয়ে কাটায় দেয়। বেঈমানেরা আমাদেরকে রাত্রি যাপনটা পর্যন্ত বাসার ভেতরে করতে দেয় না। এই কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলে কথাও সত্য এ কথা। আমরা যারা ইমামতি করি, আমাকে বাতিলরা নিম্নে ১৫ বারের ঊর্ধ্বে জলঢাকায় থানায় নিয়েছে। আমাদেরকে যখন নতুন করে এসি আসে, এসপি আসে, প্রতিটা ওসি আমাকে ডাকে, এর বিরুদ্ধে কথা বলা যাবে না, ওর বিরুদ্ধে কথা বলা যাবে না। জুমার দিনে খুতবা দেওয়ার জন্য মসজিদের মেম্বারে যাব, এমন সময় আমার বাসায় এসে বলতেছে টেডিবাড়ি করবা তো এখান থেকে নিয়ে যাব। দুঃখজনক কথা, এটাই সত্য। কি অপরাধ ছিল আমাদের? আমরা কি ইলম অর্জন করার পরে আলেম হওয়াটা কি এটাই আমাদের অপরাধ? কথা বলেন।
আমরা টুপি পরি, এটাই কি আমাদের অপরাধ? আমরা সত্যের পথে লড়ি, এটাই কি আমাদের অপরাধ? এটাই যদি অপরাধ হয় তাহলে মামলা করেন। আজকে যাকে নিয়ে আলোচনা, যেই রসুলের সিরাত নিয়ে আলোচনা হচ্ছে, ওই রসুল আমাদেরকে বলেছেন বাতিলদের সঙ্গে কখনো আপোষ হবে না। কথা বলেন ঠিক কিনা? বাতিল তো বাতিল, হক তো হক। হকের উপরে অটল এবং অবিচল থাকতে গিয়ে আবারও যদি আমাদের উপরে মামলা হয়, আবারও আমাদের উপরে হামলা হয়, প্রয়োজন বোধে মায়ের কাছ থেকে বিদায় নিতে হয়, স্ত্রীর কাছ থেকে বিদায় নিতে হয়, সন্তানকে এতিম বানাতে হয়, জীবনের তাজা রক্ত জমিনে ঢালতে হয়, তারপরে ইসলামী হুকুমত বাংলাদেশে কায়েম হওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য রাজি আছি কে কে? দুটো হাত আল্লাহকে দেখায় দেয়। দুঃখজনক কথা, এটাই সত্য। হক তো হক, বাতিল তো বাতিল। এটা আমার বাবার বিরুদ্ধে গেলে আমার বাবা যদি ওই বিরুদ্ধে যায়, আমার বাবাও তার আসামি, আমার চাচা গেলে আমার চাচাও তার আসামি। কিন্তু হক এবং হক, বাতিল এবং বাতিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের জীবনী, মক্কি জীবনী যদি আপনি খুলে দেখেন, আল্লাহর রসুল 40 বছর পর্যন্ত আল আমিন ছিলেন, আমানত তার কাছে রাখা হইত। কিন্তু যখন আল আমিন যখন সত্যের ঝান্ডা উপর করেছেন, আল আমিন যখন বলেছেন রবের হুকুম চলে, জমিন রবের, হুকুম চলবে রবের, তখন আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা বলেছিল মুহাম্মদ যে আলামিন ছিল সেই আলামিন এখন নাই, মুহাম্মদ আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম চলে গেছে, মুহাম্মদ যেন কোনোভাবেই কালেমার দাওয়াত দিতে না পারে, মুহাম্মদের কোরআন যেন কেউ শুনতে না পারে, তার জন্য 44 জারি করো। কথা বলেন ঠিক কিনা? আজও আমরা দেখতে পাই দীর্ঘ 17 বছরে জালেম শেখ হাসিনা এই বেয়াদব মহিলা আমাদের উপরে এরকম নির্যাতন করেছে। আমরা যখন এই কোরআনের দাওয়াত দিতে যাই, কোরআনের কথাগুলো বলতে যাই, তখন আমাদের উপরে 44 জারি করে মাহফিল বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এর চেলা চেমুন্ডাগুলোকে, আহারে আমার তো খুব ভালো লাগে। কালকে জলঢাকার যখন দৃশ্য দেখছি, 32টাকে একসঙ্গে হালকা করে নিয়ে যাচ্ছে, খুব আনন্দ লাগছে। এরাই আমাদের উপর অত্যাচার করছে, এরাই আমাদের উপর অত্যাচার করেছিল, এরাই আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল, এরাই আমাদের আরামের ঘুম হারাম করে দিয়েছিল। বেঈমানেরা সময়ের পরিবর্তনে আজকে, আরে আমরা তো তোমাদেরকে ক্ষুধা লাগে না, সেনাবাহিনী এমন ভাবে নামছে, আহারে কিছুগুলো দেখি দাড়ি ছিল, দাড়ি সেট করে বর্ডারের পিছে পালানোর জন্য ধরে ফেলছে। কিছুগুলো দেখি জঙ্গলের মাঝখানে কলা পাতা বিছিয়ে ঘুমাচ্ছে। কি বলেন? আহারে কোন ল্যাপ কোন গদি, প্রতি রাতে তোমাকে নারী লাগে, আর এমন সময় আসলো জঙ্গলের মাঝখানে কলা পাতা বিছিয়ে তোমাকে শয়তানও তোমাকে ধরে দেয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেছেন, আমাকারু আমাকার আল্লাহ, আমার জমিনে যারাই ষড়যন্ত্র করবে, আমার জমিনের উপরে ওলামায়ে কেরামের উপরে যারাই ষড়যন্ত্র করবে, আমি আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করব, সময়ের ব্যবধানে তাদের মুখোশ উন্মোচন করে দেব। এক সেকেন্ড সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে অনেক এরকম নেতা কর্মী এসেছিল, কেউ জুতার বাড়ি, এক একজনের এক এক টাইটেল নিয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর বিরুদ্ধে স্লোগান তুলেছিল, আজকে নবীকে নবীর ঘর দেখার জন্য আমরা আর মক্কার মদিনা যাই, আর যারা এই নবীর বিরুদ্ধে গিয়েছিল তার বাড়িতে গিয়ে পায়খানা করিয়েছে। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব, এটাই বাস্তব। আপনি কোন দল করেন, কি করেন, আপনি কি ধর্মের অবলম্বী আমি জানি না, কিন্তু আমি এটাই সত্য, ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামের বিরুদ্ধে যারাই আসবে তারাই ধ্বংস হবে। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাইরা, আমি যেই কথাটি বলেছিলাম, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শাব্দিক তরজমা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এটার উপরে যে দৃঢ় থাকবে, বিশ্বাস থাকবে, আস্থা করবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, আর এই রব বলে স্বীকার করার পরে ইস্তিকামত থাকবে, আমি আল্লাহ তাআলা তার উপরে আসমান থেকে রহমতের ফেরেশতারা তাদের কাছে বর্ষণ করব। ফেরেশতারা শুধু বর্ষণ করার পরে কি বলবে? ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা এসে তাদের কাছে এই সুসংবাদ দিবে, আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ, যে তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, যে ব্যাপারে রব্বে কায়নাত তোমাদের জন্য জান্নাত ওয়াদা করেছিলেন। এটা হলো শাব্দিক তরজমা। এই আয়াতের তাফসীর যদি আপনি বুঝতে চান তাহলে শানে নজুল জানতে হবে আপনাকে। এই আয়াতের শানে নজুল কি? এই আয়াতের শানে নজুল হচ্ছে এই আয়াত তিনজন ব্যক্তিকে কেন্দ্র করে নাজিল করা হয়েছে। একটা গোত্রের উপরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। গোত্রটার নাম হচ্ছে ইয়াসির গোত্র। কি গোত্র? ইয়াসির গোত্র। সম্মানিত ভাইরা, ইয়াসির গোত্র থেকে তার একমাত্র কলিজার টুকরা সন্তান হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফুটফুটে চেহারা, যুবক মানুষ, সুন্দর চেহারার অধিকারী হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আবু জাহেলের কাছে এক লোক গিয়ে বলেছে, আবু জাহেল, অমুক গ্রামের সুন্দর শিক্ষিত ছেলেটি আম্মার ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আবু জাহেল বললেন, আম্মারকে যেন কোনোভাবে মুহাম্মাদের কাছে যাইতে পারে না, আম্মার যেন কোনোভাবে কালিমার দাওয়াত গ্রহণ করতে পারে না, আম্মার যেন কোনোভাবে কালিমার সবক গ্রহণ করতে পারে না, আম্মারের উপরে খন্তি জারি করো। কিন্তু আম্মারকে যখন ঠেকানো হইল, আম্মার তখন গভীর রাত্রিতে নবীজির কাছে কোরআনের সবক গ্রহণ করার জন্য যায়। হযরতে আম্মার যখন দেখা যায় দিনে পায় না, রাতে চলে যায়। একে একে হযরতে আম্মারের মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার দেখা দেখি তার বাবা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আবু জাহেলের কাছে সংবাদ চলে গেল, একই গোত্র থেকে তিনজন ব্যক্তি ইয়াসির, আম্মার এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। হযরতে আবু জাহেল বললেন, সর্বনাশ, তাড়াতাড়ি তাদেরকে ডাক দাও। হযরতে আম্মারকে ডাকা হইল। হযরতে আম্মারকে বলা হইল, আম্মার, তুমি যদি ইসলাম ছেড়ে দাও তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে, তুমি যদি মুহাম্মাদের কালিমা ত্যাগ করো তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে, আর তুমি যদি মুহাম্মাদের কালিমা ত্যাগ না করো তাহলে তোমাকে এখানে মৃত্যুবরণ করতে হবে। সম্মানিত ভাইরা, আমি যেই কথাটি বলতে চাচ্ছি, হযরতে আম্মারকে যখন এই প্রস্তাব দেওয়া হইল, হযরতে আম্মার ডাক দিয়ে বলে, আবু জাহেল, শুনিয়া রাখেন, শুনিয়া রাখেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামের সুশীল ছায়াতলে এসেছি, ইসলামের স্বাদ আমি গ্রহণ করেছি, আল্লাহ নবীজির হাতে হাত রেখে কালিমা গ্রহণ করেছি, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমি আম্মার কখনো ইসলাম ত্যাগ করতে পারবো না।
শুরু হয়ে গেল আম্মারের প্রতি নির্যাতন, আম্মারের প্রতি এই পরিমাণ নির্যাতন করা শুরু হয়ে গেল। আম্মারকে মারতে মারতে তার শরীর দিয়ে ফিনকিনি দিয়ে রক্ত বের হচ্ছে, দরদর করে রক্ত বের হচ্ছে, জমিনের ভিতরে রক্ত পড়ে, আম্মার বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে আছে। হযরতে আম্মারকে বলে, আম্মার তুমি এখনো বলো, তুমি যদি ইসলাম ত্যাগ করো তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু আম্মার বলে, না না না, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইসলাম মেনেছি তো ইসলাম মেনেই যেতে চাই। সম্মানিত ভাইরা, আমরা দেখেছি বাংলাদেশের জমিনের ভিতরে যারা ইসলাম পালন করে, যারা ইসলাম মেনে চলে, তাদের উপরে 44 শুধু নয়, তাদেরকে রিমান্ডে নিয়ে নখ পর্যন্ত তুলে দেওয়া হয়, কিন্তু তারপরেও তাদের ঈমান আরো মজবুতি হয়ে যায়। আমরা দেখেছি তাদেরকে এরকম যুবক মানুষকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয়, কিন্তু জেলখানা থেকে যখন বের করে তখন দেখা যায় হুইল চেয়ারে বসায় দেওয়া হয়। আমরা পরবর্তীতে জানতে পারলাম তাদেরকে রিমান্ডে নিয়ে পা উপরে বেঁধে ইচ্ছা মতো তাদেরকে লাথি মেরেছে, তাদেরকে লাথি মেরেছে, তাদেরকে এই পরিমাণ নির্যাতন করেছে যে এই নির্যাতনগুলো বরদাস্ত করার মতো না, এই নির্যাতনগুলো বলার মতো না। হযরতে আম্মার জমিনের ভেতরে পড়ে আছে। আবু জাহেল বললেন, শোনো তাহলে একটা কাজ করতে হবে, আম্মারের বাবাকে নিয়ে আসো, মাকে নিয়ে আসো। হযরতে আম্মারের মা যখন আসলেন, হযরতে সুমাইয়া বলে, ভাই সুমাইয়া, তুমি কি ইসলাম মেনেছো নাকি? সুমাইয়া বলে, হ্যাঁ আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলে, তুমি ইসলাম ত্যাগ করো, না হলে তোমার ছেলের হালত দেখো কি অবস্থা। আবু জাহেল চিন্তা করেছিলেন, যেই মা জন্ম দিয়েছে ওই মায়ের সামনে যদি এই দৃশ্য দেখা হয় নিঃসন্দেহে তার মা ভয় পেয়ে যাবে, ইসলাম থেকে মাইনাস হবে। সম্মানিত ভাইরা, হযরতে সুমাইয়া আসার পরে সুমাইয়াকে যখন ডাক দেওয়া হইল, সুমাইয়া তুমি যদি এখন ইসলাম ত্যাগ করো তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে, আর তোমার সন্তানকে তুমি নিয়ে বাড়িতে যাইতে পারবা। কিন্তু সুমাইয়া ডাক দিয়ে বলে, আবু জাহেল, আমি ইসলামের সুশীল ছায়াতলে এসেছি, ইসলামের সৌন্দর্য বুঝেছি, ইসলাম মেনেছি, আমার সন্তান এবং আমার এই জায়গায় যদি মৃত্যুবরণ করতে হয় আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু এই ইসলাম ছাড়তে আমরা রাজি নাই। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক এক করে আঘাত করতে করতে হযরতে সুমাইয়ার নামা পেটের ভিতরে লজ্জা স্থানে এমন ভাবে বল্লম মারা হইল, আহারে, হযরতে সুমাইয়ার ফিনকিনি দিয়ে রক্ত বের হতে হতে মুহূর্তের ভিতরে সুমাইয়া জমিনের ভিতরে শাহাদাত বরণ করলেন। সন্তান মায়ের দিকে তাকাইয়া আছে, সন্তান মায়ের দিকে তাকাইয়া আছে, আহারে, ইসলাম মানার জন্য ইসলামের উপরে অটল আর অবিচল থাকার জন্য আজকে আমার ডানে মায়ের লাশ। একটু পরে হযরতে আম্মারের বাবা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হইল, ইয়াসির তুমি দেখো, তাকায় দেখো তোমার ডানে তোমার স্ত্রীর লাশ পড়ে আছে। ইয়াসির তুমি তাকায় দেখো তোমার সন্তান, কলিজার টুকরা সন্তানের দেহ মোবারক পড়ে আছে, মৃত্যু করে করে অবস্থা এমন শায়িত অবস্থায় পড়ে আছে। আম্মার তুমি যদি ইসলাম ত্যাগ করো তোমার স্ত্রীর লাশ দিতে পারবা এবং তুমি এখান থেকে তোমার সন্তানকে বাঁচাইতে পারবা। সম্মানিত ভাইরা, হযরতে সুমাইয়া বা হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু জাহেল, আপনি বুঝতে পারেন নাই আমার স্ত্রীর লাশ এখানে পড়ে আছে। আমাকে যদি একবার নয় শতবার যদি রব আমাকে আদেশ দেয় আর রব যদি আমাকে জীবন দেয়, একবারের জন্য নয় হাজারো বার যদি রব আমাকে জীবন দেয়, ইসলামের জন্য, নবীজির জন্য, কোরআনের জন্য আমি জীবন দেওয়ার জন্য তৈরি আছি। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটাইতে পিটাইতে হযরত ইয়াসির জমিনের ভিতরে শাহাদাত বরণ করলেন। হযরত আম্মার মা বাবার এই দৃশ্য দেখে অটোমেটিকলি আহারে হার্ট অ্যাটাক করে ওখানেই মৃত্যুবরণ করলেন। তিন তিনজন বাবা, স্ত্রী, সন্তান তিন তিনজন জমিনের ভেতরে পড়ে আছে। ও দিনী ভাইরা, ও চৌধুরীর হাটের বাবারা, ও চৌধুরীর হাটের যুবক ভাইরা, আমি আমার রাসূলের জীবনী থেকে এই কথাই বলতে চাচ্ছি, যারা নবীজির হাতে কালেমা গ্রহণ করেছে বিদায়, ইসলামের সুশীলতা ছায়াতলে এসেছে বিদায়, ইসলাম মেনেছে বিদায়, মা স্ত্রী সন্তান তিন তিনটা লাশ তাজা জমিনের ভেতরে পড়ে যদি শাহাদাত বরণ করতে পারে, আজকে আমি আপনি যদি ইসলামের জন্য, একমাত্র কোরআনের জন্য, একমাত্র ইসলামের জন্য, নবীজির ইজ্জত হেফাজতের জন্য, নবীকে মোহাব্বত করার তাগিদে, আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়ন করার তাগিদে যদি আমাদের জন্য জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দেওয়ার জন্য কে কে রাজি আছি? দুটো হাত আমার মাওলাকে দেখায় দে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক না? চলো চলো আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নবীজির শত্রুরা হুঁশিয়ার সাবধান। হযরতে আম্মারের মতো, হযরতে ইয়াসিরের মতো যদি আবারও আমাদের জন্য ইসলামী হুকুমত কায়েম করার জন্য জিহাদের ডাক আসে, সমস্ত কিছু ছেড়ে ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য রাজি আছেন? পালাইবেন না তো ইনশাআল্লাহ? এতদিন পর্যন্ত পালাইছে, ভয় পেয়ে বক্তাকে রেখে সবাই চলে যান, আর বক্তারা মামলা খায়। কালকে এক ভাইকে ফোন দিছি, বলেছে ভাই বিশ্বাস করবেন আমার 56টা মামলা ছিল, বিগত বছরে যত মাহফিল করছি শুধু তাদের এই কোর্ট যাইতে আর আসতে আমার টাকা শেষ। আমার বিশ্বাস যে এই মাহফিলে যা টাকা জমবে এই টাকা দিয়ে নিয়ত করছি এবার বাড়ি করব। বুঝছেন তো ব্যাপারটা? এই জন্য পালাইবেন না। বক্তার জন্য প্রয়োজন যাতে বক্তার জন্য নিজের জীবন দিবেন। যেমন সাহাবায়ে কেরাম নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সামনে আগান, ডানে পাবেন আমাদেরকে, বামে পাবেন আমাদেরকে, পিছনে পাবেন আমাদেরকে, সামনে পাবেন আমাদেরকে, ইসলামের জন্য আপনার জন্য আমরা ঝান্ডা স্বরূপ দাঁড়িয়ে যাব। এই রকম সাহাবায়ে কেরাম নবীজির উত্তরসূরি হিসেবে যেই ভূমিকা রেখেছেন, তাদের রক্তের বিনিময়ে ইসলামের পতাকা এসেছে। আজও যদি আমাদের জন্য, আমরা ইসলামের জন্য সুশীল ছায়াতলে দাঁড়িয়ে ইসলামের জন্য রক্ত দিতে পারি, নিঃসন্দেহে জলঢাকায় চৌধুরীর হাটে যতগুলো বাতিল আছে প্রতিটা বাতিল আমাদের এই জায়গা ছাড়তে বাধ্য হবে। কথা বলেন ঠিক? আমি যেই কথাটি বলতে চাচ্ছি, আমাদের ইতিহাস সাক্ষী হয়ে গেল। আমাদের রংপুরের ভাই আবু সাইদ যখন দেখলেন আমাদের কোনো কর্তৃত্ব নাই এখানে, আমরা নিজে পড়াশোনা করে গরিব অসহায়ের সন্তান বিদায় চাকরি পাই না, আমাদের কোনো স্বাধীনতা নাই, আমাদের কোটা নাই, আমাদের চাকরি নাই, যখন আমাদের কোনো স্বাধীনতাই নাই, এই দেশে থাকতে চাই না, হয় থাকবো রক্তের বিনিময়ে। আবু সাইদ যখন বুক টান টান করে পুলিশদের সামনে এরকম যখন বুক টান করে তাজা রক্ত কালো পিস লাল রক্তাক্ত করে দিয়েছে, তার বিনিময়ে আমরা শাহাদাতের বিনিময়ে, এই শহীদদের বিনিময়ে এই স্বাধীন দেশ পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? আবু সাইদদের সঙ্গে আমরা গাদ্দারি করতে চাই না, মুগ্ধদের সঙ্গে আমরা গাদ্দারি করতে চাই না। 56,000 বর্গ মাইলের জিম্মাদারি আমরা দেশের প্রতিটি কণা ইঞ্চি মাটি রক্ষা করার জন্য যদি মায়ের কোল থেকে বের হয়ে নিজের জীবন দিতে হয়, রাজি আছি কে কে আবার দাঁড়িয়ে যা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।